দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর বাসিন্দা বর্ষিয়ান বামনেতা dilip ভট্টাচার্য। অসুস্থ এই বাম নেতাকে দেখতে শুক্রবার হাসপাতালে আসেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ arjun সিং। হাসপাতালে তিনি বাম নেতার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। অসুস্থ বাম নেতার উন্নত চিকিৎসার প্রয়োজনে সর্বতোভাবে সহযোগিতার আশ্বাস দিলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ arjun সিং।
হ্যাঁ, হাসপাতালে এসছি। আমাদের এখানকার পুরনো একজন রাজনীতিক ব্যক্তি dilip ভট্টাচার্য, আমি আগে ওনার বাড়িতে গেছিলাম, শরীরটা খুব খারাপ, ওটাই দেখতে এসেছিলাম।
তো ভালো চিকিৎসা, বেটার চিকিৎসা কি আপনি সাহায্য করবেন?
আমি বললাম কি যদি এর থেকে ভালো, আগে কল্যাণীতে ছিল তখন আমি ব্যবস্থা করে দিয়েছিলাম, ঠিক হয়ে চলে এসেছিলেন। তো ওনার ছেলে আমাকে ফোন করে, ছেলেটা খুব ভালো ছেলে, আমার সঙ্গে বরাবর যোগাযোগ রাখে। তো কালকে আমি খবর পেলাম কি আবার ওনাকে এখানে ভর্তি করানো হয়েছে, তখন ওই জন্য দেখতে এলাম।
কি অবস্থা, কেমন আছেন?
বলছেন তো উনি কি ঠিক আছেন, কিন্তু আমার মনে হচ্ছে না ঠিক আছেন। ওই ছেলেকে বলে গেলাম, ওনাকে বললাম কোথাও বেটার ট্রিটমেন্টটা যদি দরকার হয় আমাকে বলো।
আমি তো ওনার সঙ্গেই থাকি সব সময়। তো বেশ কিছুদিন ধরে ভর্তি ছিলেন কল্যাণীতে, তখনও সহায়তা চেয়েছিলাম, তো করেছিলেন একটু সাহায্য। আজকে পরশু দিনকে ভর্তি করার পরে, যেহেতু এটা এখন বাড়ির সামনেই আছি, তো কল্যাণীতে দাদা সময়ের অভাবে যেতে পারেনি, তো আমাকে বললো যে এখানে ভর্তি করছিস তাহলে আমি আসছি, দেখে যাব। তো ওনার সৌজন্য, বাবা পুরনো সিপিএম করতেন অনেক দিন ধরে, দীর্ঘদিনের নেতা ছিলেন, তো বাবার সাথে সম্পর্ক হয়তো ভালো ছিল ওনার, সেজন্য উনি বাড়িতেও এর আগে গিয়ে দেখেছেন, দেখা করেছিলেন শরীর শারীরিক অসুস্থতা থাকার সময়। তো আমার কাছে শোনার সাথে সাথে বললো আমি কালকে যাব। ও গৌতমদাও ছিল, গৌতমদাও বলেছেন উনি দেখে এসো, তো উনি বললেন আমি আসছি, দেখে যাচ্ছি।
বেটার ট্রিটমেন্ট বেটার ট্রিটমেন্টের দরকার আছে নাকি?
বেটার ট্রিটমেন্ট এখানে হচ্ছে না যে তা বলবো না, এখানে লোকাল যারা ডাক্তার দেখছেন, বিশেষত জয় সরকার যিনি এসছেন এনআরএস থেকে, উনি ভালো ট্রিটমেন্ট করছেন এবং উনি বললেন যে এই মুহূর্তে অন্য কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা নেই, এই ট্রিটমেন্টটাই আমাদের স্থানীয় হসপিটাল থেকে হবে।
এমপি সাহেব কি বললেন?
এমপি সাহেব বললেন যে যদি কোনো রকম কোথাও ভর্তি তো করতে হয় আমাকে বলবি, আমি ব্যবস্থা করে দিচ্ছি ইমিডিয়েট, আর যদি মনে করি সেখানে রাখার তাহলে রাখ, আর যদি কোথাও অন্য কোথাও নিয়ে গিয়ে ভর্তি করতে হয় বল, আমি করে দিচ্ছি। তো দেখছি সিচুয়েশানটা একটু দেখি, দেখে নিয়ে ওনাকে জানাবো অবশ্যই রাতে, দেখে যদি অন্য কোথাও নিয়ে যাওয়ার চিন্তা।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ভট্টাচার্য।
না, একজন বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্ব একজন নেতাকে দেখতে আসলেন, সেই জায়গাটা রাজনীতি মনে করছেন?
হ্যাঁ, ওনার এই সৌজন্যতা বোধ এবং ওনার এই রাজনৈতিক দৃষ্টিভঙ্গির জন্যই আমি ওনার দিকে টান নিয়েছিলাম গত তিন চার বছর আগে, এবং আমি ওনার সঙ্গে তখন থেকেই আছি।
হ্যাঁ,
রাজনীতিগত কারণ শুধু নয়, ওনার এই সম্পর্কগত কারণে আমি ব্যক্তি হিসেবে arjun সিংয়ের সাপোর্টার এবং arjun সিং মানে দল হিসেবে যিনি, আমি কিছু জানি না, আমি arjun সিংকে চিনি এবং উনি যেভাবে কাজ করেন মানে লোকাল অঞ্চলে, আমি সেইভাবেই ওনার সঙ্গে থাকি সবসময় এবং ওনার প্রচারও আমি সেভাবেই করি সব জায়গায়।
না আপনার বাবা তো একজন, আপনার বাবা তো একজন মতাদর্শের সেখানে যে হ্যাঁ, সেই জায়গাটা একটু রাজনৈতিক।
হ্যাঁ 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 সম্পূর্ণ ভিন্ন মতাদর্শী, তবুও এখানে যতদিন উনি রাজনীতি করেছেন বা arjun সিং যবে থেকে এখানে রাজনীতিতে এসেছেন তখন থেকে সুসম্পর্ক রাজনীতির বাইরে বাবার সঙ্গে ছিল দীর্ঘদিনের। ট্রেড ইউনিয়ন করতেন বাবা, সেখান দাদাও করতেন, এমপি সাহেবও করতেন ট্রেড ইউনিয়ন। তো ওইখান থেকে ওনাদের মধ্যে একটা হৃদ্যতা ছিল। ওনারা যৌথ আন্দোলন জুট মিলের জন্য অনেক সময় করেছেন একসঙ্গে, সেই জন্যই সম্পর্কটা আরও গাঢ় হয়েছে। ওনার বাবার সময় থেকেই, সত্যনারায়ণ সিং যখন মহাশয় ছিলেন এখানে এমএলএ, তখন থেকেই ট্রেড ইউনিয়নগত কারণেই মানে বিরোধী হওয়া সত্ত্বেও তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল এখানে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.